আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। Alamgir Smart Coaching পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, HSC ও অন্যান্য পরীক্ষা 2025 তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ৩য় অধ্যায় অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। আশা করি শেষ সময় পর্যন্ত আমার সাথেই থাকবেন। So let's go. ১. বিয়োগের কাজ যোগের মাধ্যমে সম্ভব, ব্যাখ্যা করো। ২. কোডেড ডেটাকে আনকোডেড ডেটায় রূপান্তর করা সম্ভব, ব্যাখ্যা করো। ৩. ১৭ এর পরের সংখ্যাটি ২০, ব্যাখ্যা করো। ৪. ১৮ কি একটি অক্টাল সংখ্যা? ৫. ৬ + ৫ + ৩ = ১১১০ হতে পারে, ব্যাখ্যা করো। ৬. ইউনিকোড একটি আলফানিউমেরিক কোড, ব্যাখ্যা করো। ৭. বিশ্বের সকল ভাষাকে কোডভুক্ত করা সম্ভব হয়েছে, ব্যাখ্যা করো। ৮. রেজিস্টার ও মেমোরি এক নয়, ব্যাখ্যা করো। ৯. ন্যান্ড গেটকে সার্বজনীন গেট বলা হয় কেন? ১০. বাইনারি ও বিসিডি এক নয়, ব্যাখ্যা করো। ১১. M into M plus N সমান এম, ব্যাখ্যা করো। ১২. সত্যক সারণী সাহায্যে ডি মর্গানের উপপাদ্য প্রমাণ করো। ১৩. A into A plus A সমান এ, ব্যাখ্যা করো। ১৪. ২ এর পরিপূরক ডিজিটাল বর্তনীকে সরল করে, ব্যাখ্যা করো। ১৫. ৫ + ৩ = ১০, ব্যাখ্যা করো। সুপ্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে 100% কমন পড়বে ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে নিজেরা মনোযোগ সহকারে দেখবে, পাশাপাশি সবাইকে দেখার সুযোগ করে দিবে। আল্লাহ হাফেজ।